জ্ঞানমূলক প্রস্তুতি, সপ্তম অধ্যায়, পর্ব তেরো, এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ। সাংবিধানিক প্রতিষ্ঠান কাকে বলে? রাষ্ট্র পরিচালনার জন্য সংবিধান কর্তৃক সৃষ্ট প্রতিষ্ঠানকে সাংবিধানিক প্রতিষ্ঠান বলে। বাংলাদেশে কয়টি সাংবিধানিক প্রতিষ্ঠান আছে? চারটি। বাংলাদেশ সরকারি কর্মকমিশন কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের কর্মচারীদের নিয়োগ, বদলি প্রভৃতি নির্ধারণের জন্য আইনের দ্বারা গঠিত সাংবিধানিক প্রতিষ্ঠান বাংলাদেশ সরকারি কর্মকমিশন নামে পরিচয়। বিপিএসসি এর পূর্ণরূপ কি? Bangladesh public service commission. বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তার পদবীর নাম কি? এটর্নি জেনারেল। এটর্নি জেনারেলকে নিয়োগ দেয় কে? রাষ্ট্রপতি। এটর্নি জেনারেল এর মূল কাজ কি? সরকারের পক্ষে আইনি লড়াই করা। সরকারের প্রধান আইন কর্মকর্তাকে কি বলে? Attorney general.
Please subscribe Study Corner and stay close. Thanks for being with Study Corner.